সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, ঈদের যে ছুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় নয় দশ দিনের মতো হবে। এই ছুটিতে আপনি কি করবেন? তো আমরা তাদেরকে, আমরা যেহেতু প্রপার্টি নিয়ে কথা বলি, আমরা এই বিষয় থেকে বের হব না। আমরা সবসময় বলবো যে যে কোনো আনন্দ আপনারা উপভোগ করেন। ঈদের আনন্দটাও আপনাদের জীবনে যেমন শান্তি নিয়ে আসুক, সেই সাথে আপনাদের আত্মীয় স্বজনদের সাথে একটা দেখা সাক্ষাৎ হবে, আপনারা অনেকদিন পরে গ্রামের বাড়িতে যাবেন। এই যে সময়টাতে আপনারা কিভাবে প্রপার্টি রিলেটেড বিষয়গুলো চিন্তা করতে পারেন, এটাও আজকের এই এপিসোড এই বিষয়টাকে নিয়ে। আমরা দেখলাম যে দশ দিনের যে ভ্যাকেশনটা বা নয় দিন দশ দিনের যে ভ্যাকেশনটা হবে, আপনারা অবশ্যই ঈদের আগে অথবা পরে অথবা ঈদের দিন এক একজন এক একভাবে প্ল্যান করছেন দেশের বাড়িতে বা গ্রামের বাড়িতে যাবেন, সেখানে থেকে হয়তো ফ্যামিলির সাথে সময় দিবেন অথবা কয়েকদিন আগেই হয়তো আপনার পরিবার চলে গেছে। আমরা এই যে সফরটায় আপনাদের প্রপার্টি রিলেটেড কি কি বিষয় নিয়ে আপনারা চিন্তা করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু ডিটেল আলোচনা করব। এক নম্বর হচ্ছে যে আপনারা যারা অনেক দিন ধরে আলোচনা করছেন যে আপনাদের পৈতৃক সম্পত্তির একটা ভাগ বাটোয়ারা হতে পারে, সেই বিষয়টাকে আপনারা একটা সেটেলমেন্টে নিয়ে আসতে পারেন যে এটাকে কিভাবে বন্টন হবে, কিভাবে এটা একটা রেজিস্টার্ড এগ্রিমেন্টের মধ্যে দিয়ে যাবে, এটার একটা সেটেলমেন্ট হতে পারে। আবার ধরেন যারা স্বল্প পুঁজি নিয়ে আছেন, যারা মনে করছেন যে এই পুঁজিটা আমার শহরে থেকে তেমন একটা কাজে লাগছে না, তাহলে ধরেন আপনার কাছে দশ লাখ বা বিশ লাখ টাকা আছে, আপনি এই বিষয়টাকে এমনভাবে তেমনভাবে কাজে লাগাতে পারছেন না। আপনি এই যে গ্রামে যাচ্ছেন, ওখানে যেয়ে দেখলেন বা দেখবেন হয়তো যে আপনার মফস্বল শহরের ওই বন্ধুটা, দুই তিনজন কাছের বন্ধু, তাদের সংসারটা চলছে না, তাদের দৈনন্দিন কোনো ইনকাম নাই, তাদের একটা কষ্টার্জিত জীবন। এই দুটোর একটা কম মানে হতে পারে, মিল হতে পারে যে আপনার এই দশ লক্ষ টাকা সেখানে ইনভেস্ট হতে পারে, আবার তাদের একটা কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। কিভাবে? দেখেন, আমি প্রায়ই গ্রামের সাথে আমার আমাদের যেহেতু যাতায়াত আছে, আমরা একটা দুধের প্রোডাক্ট হতে পারে যে আপনি পার লিটার চল্লিশ পঞ্চাশ ষাট এরকম একটা মফস্বল শহরগুলোতে পার লিটারের দাম। আপনার ওই বন্ধুটা যদি ওখানে একটা ট্রেনিং পায়, আপনি যদি তাকে একটু তৈরি করে নিতে পারেন, তাহলে আপনার এই দশ লক্ষ টাকা দিয়ে এই দুধ দিয়ে বাই প্রোডাক্ট কী কী হতে পারে আপনি চিন্তা করেন। আপনি এখানে ছানা তৈরি করতে পারবেন, আপনি এই দুধ দিয়ে ঘি তৈরি করতে পারবেন, দুধের অনেক প্রোডাক্ট তৈরি করা সম্ভব যেটা আপনি শহরে বসে সেটাকে সেল করতে পারেন। তার মানে প্রোডাক্টটা যদি গ্রামে তৈরি হয় এবং সেইটা সেল যদি ঢাকায় হয়, তাহলে এই আট দশ লক্ষ টাকা ইনভেস্ট করে আমরা অনেক কিছু তৈরি করতে পারি, যেটা ওই সংসারগুলো যেমন তৈরি বাঁচবে, তেমনি আপনার একটা বড় রকমের মুনাফা তৈরি হতে পারে। আবার আপনি যদি দেখেন যে আপনার কিছু জমি আছে বা ভাগ বটারা হয়ে গেছে, আপনি ইউজ করতে পারছেন না, সেই জমিগুলোতে কিন্তু অনেক কিছু করা সম্ভব। যাদের পুকুর আছে বা যারা এই যে টিলার দিকে, মানে আমি একটু অন্যদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বান্দরবন অথবা সিলেট এই অঞ্চলগুলোতে যাদের বাড়ি, তারা কিন্তু দেখবেন যে আমাদের এখন আমাদের যে লেবু আসতেছে সেই লেবুগুলো কিন্তু হালি, অর্থাৎ চারটা আমরা দেখছি যে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার নিচে না। তার মানে কি আমরা লেবু এবং আনারসের একটা বড় রকমের চাহিদা আমাদের এই বড় শহরগুলোতে আছে। আমরা উৎপাদনটা আমরা একটু টিলা বা এরকম ছোট ছোট টিলা যে এরিয়াগুলোতে থাকে, অথবা আমরা বিশেষ করে আমি দেখতে পাচ্ছি যে ইদানিং সিলেট থেকে বড় রকমের লেবু এবং এই যে আনারসের একটা চালান আমাদের ঢাকা শহরে আসে। আমরা যাদের বাড়ি ওইদিকে, আমরা কিন্তু এইরকম প্রোডাক্ট নিয়ে চিন্তা করতে পারি, অথবা এখানে একটা ছোট ফার্ম হাউস হতে পারে, বা আমরা এমন এইখানে যেহেতু প্রচুর ট্যুরিস্ট যায়, ওই গ্রামকেই আমরা এমন একটা জায়গা তৈরি করলাম, একটা খামার তৈরি করলাম যেখানে কৃষি উৎপাদন হবে, সেই সাথে মানুষ এটার একটা ট্রেনিং পাবে। আপনারা পুকুর থাকলে পুকুরকে একটা বায়োফ্লক, আপনারা ইদানিং দেখতে পাচ্ছেন যে একটা ড্রামের মধ্যে, প্লাস্টিকের বড় ড্রাম হতে পারে, আপনারা মাটিকে ওখানে যদি সিমেন্ট এবং ইট দিয়ে আপনারা একটা বড় রকমের চৌবাচ্চা তৈরি করে সেখানে মাছের একটা বড় রকমের উৎপাদন করা যেতে পারে। এগুলো কিন্তু এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে স্বল্প জায়গার মধ্যে লক্ষ টাকা ইনকাম করার জায়গা। তাহলে এখানে কি করতে হবে, এখানে একটা ট্রেনিং লাগবে এবং আপনি দেখেন যে আপনার ওই যে পানির যে কালার, পানিতে যে খাবারের ব্যবস্থা, সেটা কিন্তু আপনি একজন কৃষি সম্প্রসারণ অফিসার যারা উপজেলার লেভেলে কাজ করছে তাদের সহায়তা নিয়েও কিন্তু এই ধরনের প্রজেক্টগুলো করা যেতে পারে। আবার আমি দেখি যে এখানে কাঠের বাগান, মানে আপনি ধরেন মেহগনি, সেগুন, এরকম কিছু গাছ যদি এখন আপনি রোপণ করেন, তাহলে সেইটা দশ থেকে পনেরো বছর পরে এক একটা গাছের, যাদের গ্রামে যাতায়াতটা কঠিন, চাকরিতে খুব ব্যস্ত থাকেন, তারা কিন্তু গাছের দিকে যেতে পারেন। যেটা আপনি একজনকে দায়িত্ব দিলেন যে একটু এটার সংরক্ষণ করলো, কেউ যাতে এখানে এক, আপনি যদি চারা রোপণ করেন তাহলে এই জায়গাটাকে ঘিরে এই এটাকে দেখাশোনা করা ছাড়া তেমন কোনো কাজ নেই। এবং আপনি এইখানে যারা কৃষি সম্প্রসারণ অফিসার তাদেরও কিন্তু সহায়তা নিতে পারেন, এটাকে কতটুকু ডিস্টেন্সে এক একটা গাছ গাড়তে হবে, এটাকে কিভাবে মেনটেন করতে হবে, এই ব্যাপারটা যদি আমরা জানি তাহলে ওই যে পঞ্চাশ শতক বা তার চেয়ে বেশি বা এক বিঘা দুই বিঘা যাদের জমি, যেটা দিয়ে আসলে কৃষি তেমন ফলপ্রসূ হচ্ছে না, আপনারা কিন্তু গাছ লাগাতে পারেন। চর অঞ্চলগুলোতে কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে তরমুজের বা বাদামের ব্যাপক উৎপাদন হচ্ছে। আপনারা যাদের বাড়ি এই এইসব এলাকায়, চরে যাদের বাড়ি, তারা কিন্তু এখন এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হতে পারেন। আমরা কৃষিকে প্রাধান্য দিতে চাই, কারণ আমরা শহরে যারা বসবাস করছি, আমরা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বললেও, আমরা যে এই যে প্রপার্টি রিলেটেড বা বিল্ডিং এই সব নিয়ে কথা বললেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পতিত যে জমিগুলো, সেই জমিগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, সারা বছর যদি এখানে উৎপাদন করাতে পারি, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে আমরা যেমন লাভবান হব, গ্রামের ওই মানুষগুলোও কিন্তু লাভবান হবে। আপনি উপজেলা লেভেলে থাকেন, আপনার একেবারে উপজেলার প্রপারে যদি কোনো জমি থাকে, আপনি কিন্তু এখানে একটা বাণিজ্যিক বিল্ডিং করতে পারেন। বাণিজ্যিক মানে আমি একেবারে অত্যাধুনিক বিল্ডিং বলছি না, আপনি দুই তিনতলা একটা বিল্ডিং করলেন যেখানে একটা ডাক্তারের চেম্বার হতে পারে, ছোট্ট ডায়াগনস্টিক সেন্টার হতে পারে, আপনার ছোট ছোট অনেক টিভি, মোটরসাইকেলের শোরুম হতে পারে। এই ধরনের জায়গাগুলোকে আপনি এই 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 বিল্ডিংগুলোকে এভাবে চিন্তা করতে পারেন যে আপনি যদি কয়েকজন মিলে আপনাদের জমিটাতে ডেভেলপ করেন এবং এরকম শোরুম বা ডায়াগনস্টিক সেন্টারকে ভাড়া দেন, তাহলে দেখবেন যে এই উপজেলার মধ্যে ওটা একটা ভালো মানের বিল্ডিং হবে এবং সেখানকার প্রতি মাসের ভাড়াটা অনেক পাবেন, যেটা কিনা বাসা বাড়ি করলে হয়তো তেমন একটা আসবে না। কিন্তু বাণিজ্যিক ভবন হিসেবে যদি আপনি একটা বিল্ডিং তৈরি করতে পারেন, তাহলে সেটা থানা পর্যায়েও হতে পারে। আমাদের আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা গ্রাম এবং থানা বা উপজেলা পর্যায়ে আমাদের কিভাবে প্রযুক্তির মধ্যে নিয়ে আসতে পারি, সরকার আমাদেরকে কি কি সহায়তা দিতে পারে, সরকার ইন্টারনেট ব্যবস্থাকে আরও শুধু মানে এটাকে ব্যাপকতা নিয়ে আসতে পারে, যোগাযোগ ব্যবস্থাকে আরেকটু যদি আমরা ডেভেলপ করতে পারি, দ্রুত আমরা আমরা শস্যগুলোকে যদি শহরে ট্রান্সফার করতে পারি, কোনো ধরনের ব্যাঘাত যদি না হয়, তাহলে কিন্তু আমাদের গ্রামের বা শহরের উন্নয়ন হবে। এবং সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যেটা, সেইটাকে কিন্তু আমরা যদি খুব স্ট্রং করতে পারি, তাহলে উৎপাদন গ্রামে হবে কিন্তু সেলটা শহরে হবে। আপনি যে শহরের লোকটা কাজ খুঁজে পাচ্ছেন না, শুক্র শনিবার দেখা যাচ্ছে যে সরকারি কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু শুক্রবার শনিবার দুদিন বন্ধ, আপনার গ্রামের বাড়ির ওই জমিগুলোকে যদি অ্যাক্টিভ করতে পারেন, গ্রামে চাচাতো ভাই বোনদেরকে যদি আপনি অ্যাক্টিভ করতে পারেন, ওদের দ্বারা যে উৎপাদনটা তৈরি হবে, যে শস্যটা হবে, যে ধরেন আপনার একটা এরকম হতে পারে আম বাগান করলেন, সেই আম বাগান থেকে আপনি, আমি দেখেছি যে এই কুষ্টিয়া মেহেরপুরের দিকে, আমার যেহেতু ওদিকে যাতায়াত আছে, আমি দেখেছি যে অনেক বড় বড় আম বাগান ওখা ওই অঞ্চলে আছে, যেগুলো থেকে আমরা শহরে আম প্রতি ইয়েতে নিয়ে আসতে পারতেছি। আপনি দিনাজপুরের ক্ষেত্রে দেখবেন লিচুর বাগান, প্রচুর লিচুর বাগান তৈরি হচ্ছে, যেহেতু লিচুর উৎপাদনটা ওখানে বেশি। তার মানে কি আমরা বরিশালে দেখছি পেয়ারার উৎপাদন বেশি হচ্ছে। আপনার এলাকাটা যেদিকে আপনি সেই দিকে ফোকাস যদি করেন, তাহলে ওইখানকার প্রোডাক্টটা কিন্তু শহরের চাহিদা মেটাতে পারে এবং আপনি স্বল্প পুঁজির যে বিজনেস খুঁজছেন সেটা আপনি কিন্তু এরকমভাবেও চিন্তা করতে পারেন। এই কারণে আজকের আলোচনাটা আমরা এভাবে চিন্তা করলাম যে আপনার এই যে ভ্যাকেশনটা, ঈদের মধ্যে যে বাড়িতে, গ্রামের বাড়িতে যাওয়াটা হবে, সেই যাওয়ার মধ্যে যদি আপনার পতিত জমিটাকে আপনি কিভাবে উৎপাদনশীল করতে পারেন, আপনি কিভাবে আরও ইনকাম জেনারেট করতে পারেন, সেই বিষয়টা আপনার মাথায় দেওয়ার জন্যই আজকের এই আলোচনাটা। এটা নিয়ে আরও আমরা ব্যাপকভাবে আলোচনা করতে পারি। আপনার মতামতগুলোও যদি আপনারা লিখেন যে আপনি কিভাবে এই জায়গাটাকে, এই সফরটাকে কিভাবে কাজে লাগাবেন, সেইটা যদি আপনারা জানান, তাহলে এই ধরনের ভ্যাকেশন নিয়ে আমরা আরও বেশি উৎসাহিত হব আপনাদের সাথে মতামত শেয়ার করার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।